হে এফসি mobile লাভার্স, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আরও একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম তোমাদের জন্যে। এই ভিডিওটার টপিক হচ্ছে এফসি মোবাইলে বেস্ট স্ট্রাইকার প্লেয়ার কোনগুলো বা কোন কার্ডগুলো। আশা করি তোমরা পুরো ভিডিওটা কন্টিনিউ করবে। ফার্স্টে আমি যদি স্ট্রাইকার নিয়ে বলি, তোমরা দেখতে পাচ্ছ এখানে রোনাল্ডোর সবচেয়ে স্ট্রাইকার বেস্ট কার্ড হচ্ছে এই কার্ডটা। এই কার্ডটা একশো সিক্স ওভার হবে এবং তোমরা যদি দেখো এইখানে পেস একশো, শুটিং একশো ছয়, পাসিং পঁচাশি, ড্রিবলিং সাতানব্বই, ডিফেন্ডিং একচল্লিশ, ফিজিক্যাল চুরানব্বই। এধারে দেখো স্ট্যামিনা দেখতে পাচ্ছ ফাইভ স্টারের একটু কম, স্কিল মুভ হচ্ছে ফাইভ স্টার। এবং আমি যদি অ্যাট্রিবিউটসে যাই, এইখানে পেসের মধ্যে দেখতে পাচ্ছ অ্যাক্সেলেশন আটানব্বই, স্পিন স্পিড একশো দুই। তারপর আমি যদি শুটিংয়ের মধ্যে যাই, তোমরা দেখতে পাচ্ছ ফিনিশিং একশো আট, লং শ্যুট একশো দুই, শ্যুট পাওয়ার একশো তেরো, পজিশনিং একশো ছয়, ভলি একশো এবং পেনাল্টি হচ্ছে সাতানব্বই। এরপর যদি পাসিংয়ের মধ্যে যাই, তোমরা দেখতে পাচ্ছ শর্ট পাসিং আছে নব্বই, লং পাসিং ছিয়াত্তর, ভিশন পঁচাশি এবং ক্রসিং ছিয়াশি, কার্ভ নব্বই এবং ফ্রি কিক হচ্ছে ছিয়াশি। তারপর আমি যদি ড্রিবলিংয়ের মধ্যে যাই, তোমরা এইখানে ড্রিবলিংয়ে দেখতে পাচ্ছ ছিয়ানব্বই, বল কন্ট্রোল একশো পাঁচ, অ্যাগিলিটি হচ্ছে পঁচানব্বই, রিয়াকশান সাতানব্বই। তারপর আমি যদি ডিফেন্ডিংয়ের মধ্যে যাই, দেখতে পাচ্ছ মার্কিং হচ্ছে চব্বিশ, স্ট্যান্ডিং ট্যাকেল উনচল্লিশ এবং স্লাইডিং ট্যাকেল ছাব্বিশ, অ্যাওয়ারনেস হচ্ছে একতিরিশ। আমি যদি ফিজিক্যালে যাই, স্ট্রেংথ হচ্ছে একশো, ক্রিয়েশন হচ্ছে সাতাত্তর এবং জাম্পিং হচ্ছে একশো ছয়। এরপর আমি যদি টেটসে যাই, এখানে দেখতে পাচ্ছ স্কিল মুভ হচ্ছে রুলেট আছে এবং celebration right here right now এবং টেটস আছে powerful diving free kick, flair, long shoot taker, power header, outside foot shoot. আমি আর একটা তোমাদের স্ট্রাইকার কার্ড দেখাবো।
তোমরা পেলের এই কার্ডটা নিয়েও খেলতে পারো, এই কার্ডটাও ভালো। এই কার্ডটা একশো সিক্স ওভার হবে এবং তোমরা যদি দেখো এখানে পেস একশো সাত, শুটিং একশো ছয়, পাসিং আটানব্বই, ড্রিবলিং একশো সাত, ডিফেন্ডিং তেষট্টি, ফিজিক্যাল তিরাশি। এখানে স্ট্যামিনা দেখতে পাচ্ছ ফাইভ স্টারের একটু কম আছে এবং স্কিল মুভ ফাইভ স্টার আছে। এখানে দেখো ট্রেনিং লেভেল তিরিশ হবে। আমি যদি অ্যাট্রিবিউটসে যাই, এইখানে পেসের দেখতে পাচ্ছ অ্যাক্সেলেশান একশো সাত, স্পিন স্পিড একশো আট, শুটিংয়ে দেখতে পাচ্ছ ফিনিশিং একশো দশ, শ্যুট একশো পাঁচ, শট পাওয়ার একশো পাঁচ, পজিশনিং একশো সাত, ভলি একশো সাত, পেনাল্টি নিরানব্বই। পাসিংয়ে গেলে দেখতে পাচ্ছ শর্ট পাসিং একশো এক, লং পাসিং চুরানব্বই, ভিশন নিরানব্বই, ক্রসিং আটানব্বই, কার্ভ পঁচানব্বই, ফ্রি কিক চুরানব্বই। আমি যদি ড্রিবলিংয়ের মধ্যে যাই, দেখতে পাচ্ছ ড্রিবলিংয়ে একশো সাত, বল কন্ট্রোল একশো আট, অ্যাগিলিটি একশো নয়, রিয়াকশান একশো তিন। ডিফেন্ডিংয়ে দেখতে পাচ্ছ মার্কিং চুয়ান্ন, স্ট্যান্ডিং ট্যাকেল ছাপান্ন, স্লাইডিং ট্যাকেল আটচল্লিশ, অ্যাওয়ারনেস সাতষট্টি। এরপর আমি যদি ফিজিক্যালে যাই, দেখতে পাচ্ছ স্ট্রেংথ অষ্টআশি, এগ্রিরেশন তেষট্টি, জাম্পিং নিরানব্বই। এরপর আমি যদি টেটসে যাই, এইখানে দেখতে পাচ্ছ work rate A T T high, work rate D E F medium, skill move হচ্ছে lane change, celebration, roll and fist pump, traits হচ্ছে সলিড প্লেয়ার, ফাইননেস শ্যুট। আমি এই যে দুটো স্ট্রাইকার কার্ড দেখালাম, তোমরা মার্কেট থেকে কিনে ইউজ করতে পারো। এই কার্ডগুলোর গেম পেলে ভালো হবে। এই ছিল আজকের ভিডিও, আশা করি তোমাদের ভিডিওটি ভালো লেগেছে। আর হ্যাঁ, চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনকে প্রেস করে দাও। আর বন্ধুরা লাইক করতে ভুলবেন না, লাইক করলে মোটিভেট হই ভিডিও বানানোর আগ্রহ বাড়ে।